শুরু হলো ভুবন মেলা। পাহাড়ে উঠতে শুরু করেছেন পুণ্যার্থীরা। বরাক উপত্যকার ঐতিহ্যবাহী শৈবতীর্থ ভুবন তীর্থে শনিবার থেকে শুরু হয়েছে ভুবন মেলা। শনিবার সকাল থেকেই পুণ্যার্থীরা পাহাড়ে উঠতে শুরু করেন। বিকেলের পর হাজারো তীর্থযাত্রীকে পাহাড়মুখী হতে দেখা যায়। ভুবন তীর্থে আগত পুণ্যার্থীদের সুবিধার্থে এবং যাতে তারা স্বাচ্ছন্দ্যে ভুবন বাবার পূজা দিতে পারেন, সে লক্ষ্যে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে কাছাড় জেলা প্রশাসন এবং ভুবন তীর্থ উন্নয়ন ও মেলা পরিচালন কমিটি। পঞ্জিকা মতে শনিবার বিকেলের দিকে ত্রয়োদশী তিথি শুরু হয়েছে, ফলে রাতেই আরও বেশি সংখ্যক পুণ্যার্থী পাহাড়ে উঠবেন বলে অনুমান করা হচ্ছে। এছাড়া রবিবার বিকেলে চতুর্দশী তিথি শুরু হবে এবং আবহাওয়া অনুকূল থাকায় এবছর পুণ্যার্থীর সমাগম তুলনামূলক বেশি হবে বলে ধারণা করা হচ্ছে। সোনাইয়ের সার্কেল অফিসার মারিয়া তানিম জানান, ভুবন তীর্থে যাত্রীদের নিরাপদ যাতায়াতের জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। জলসিঞ্চন বিভাগের পক্ষ থেকে শতাধিক শৌচাগার নির্মাণ করা হয়েছে এবং পাহাড়ের চূড়া থেকে নিচ পর্যন্ত পানীয় জলের সুব্যবস্থা করা হয়েছে। মাদকদ্রব্য সহ বা নেশাগ্রস্ত অবস্থায় যাতে কেউ পাহাড়ে উঠতে না পারেন, সেজন্য আসাম আবগারি বিভাগের পক্ষ থেকে কৃষ্ণপুর ও মতিনগর প্রবেশদ্বারে দুটি চেকগেট বসানো হয়েছে। পাশাপাশি তীর্থযাত্রীদের নিরাপত্তায় কড়া ব্যবস্থা নিয়েছে কাছাড় জেলা প্রশাসন। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে মতিনগর বাজারে অস্থায়ী কন্ট্রোল রুম খোলা হয়েছে। ভুবন পাহাড়ে ওঠার কৃষ্ণপুর ও মতিনগর এই দুই রাস্তায় পুলিশ মোতায়েন করা হয়েছে। মতিনগর রোডে ভুবননগর দশাবতার মন্দির, ত্রিবেণী ভৈরব মন্দির ও হাটুভাঙ্গা পয়েন্টে পুলিশ চেকপোস্ট বসানো হয়েছে। একইভাবে কৃষ্ণপুর রোডের গঙ্গানগর পয়েন্ট, প্রণবানন্দ বিদ্যা মন্দির স্কুলের পাশ, কৃষ্ণপুর চরণ মন্দির পয়েন্ট এবং হনুমান মন্দির পয়েন্টেও চেকপোস্ট স্থাপন করা হয়েছে। পাহাড়ের চূড়ায় অবস্থিত ভুবন বাবার মন্দির ও মেলা প্রাঙ্গণে পুলিশ ও মহিলা পুলিশ মোতায়েন করা হয়েছে। এছাড়া স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে তীর্থযাত্রীদের সুবিধার্থে কৃষ্ণপুর চরণ মন্দির, মতিনগর দশাবতার মন্দির এবং পাহাড়ের উপরে ভুবন বাবার মন্দির সংলগ্ন স্থানে স্বাস্থ্য পরীক্ষা শিবির খোলা হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকেও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং ভুবন মেলাকে কেন্দ্র করে ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয়েছে।
Bhuban Mela twenty twenty six twenty সিক্সে আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে সব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে in regard to P H E department. Toilets বানানো হয়েছে, more than hundred toilets, and water tanks দেওয়া হয়েছে টু the top hill. আর এছাড়াও আরও বিভিন্ন ড্রিঙ্কিং ওয়াটার প্রভিশন, তাছাড়া আরও মিসেলেনিয়াস যেগুলি জিনিস, এগুলি লজিস্টিক সাপোর্ট দেওয়া হয়েছে।
সো এখন পর্যন্ত অ্যারাউন্ড কৃষ্ণপুর পয়েন্টের অ্যারাউন্ড ফাইভ থাউজেন্ড ভিজিটার্স এসছেন। অ্যান্ড আমাদের এন্ট্রি পয়েন্টেই দুইটাই, মতিনগর হোক কৃষ্ণপুর পয়েন্ট হোক, এক্সাইজ টিম আছে, তো ফ্রিস্কিং ওরা করছে অ্যান্ড অ্যাকর্ডিংলি দেন ভিজিটার্সকে অ্যালাউ করা হচ্ছে যাওয়ার জন্য। সেটাই এখন।
আচ্ছা।
পুলিশ ডিপ্লয়মেন্ট আছে সাফিসিয়েন্ট, মানে দুটাই পয়েন্টে, মতিনগর এবং আমাদের কৃষ্ণপুর এরিয়াতে। অ্যান্ড এটাই কোনো মানে এখন পর্যন্ত কোনো অসুবিধা নেই, স্মুথলি হয়ে যাচ্ছে।
আমরা লালমুখ থাকি।
লালমুখ?
লালামুখ, লালামুখ।
লালামুখ।
হ্যাঁ, হ্যাঁ,
হাইলাকান্দি, হাইলাকান্দি। আচ্ছা, আহ, কোন সময় রওনা দিছ?
আমরা পাঁচটার সময়।
এবছর প্রথম নি?
না না, গত চার বছর হয়ে গেছে।
আহ, আপনার প্রতি বছর আইন?
হয়।
কিরকম লাগে এখানে আইয়া?
এখন তো আইয়া গরম লাগে বর্তমানে, গাড়ি থেকে গেছি আমরা।
আচ্ছা। আচ্ছা, মানে ভুবন বাবার দর্শন করিয়া কিরকম লাগে এটা কইয়া?
এখন তো দর্শন করবো যাই আমরা তো।
আচ্ছা।
আর বর্তমানে তো ভালো লাগে বাবার কাছে আইয়া, গত বছর বছর আই আমরা।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, thank you দাদা। হ্যাঁ।
ঠিক আছে।
আমার নাম, নমস্কার, আমার নাম রাহুল নন্দী। আমি হাইলাকান্দি উপ উপসভাপতি, সারা আসাম ছাত্র সংস্থা।
আচ্ছা, আহ, মানে এবছর আপনি এখানে প্রথম আইছেন না এর আগে আইছেন এখানে?
আমি এই কৃষ্ণপুর রোড দিয়া প্রথমবার যাত্রা।
আচ্ছা।
আমার এনজিওর ট্যুর দিয়া আর আমার ব্যক্তিগত একজন দাদার ট্যুর দিয়া তাই খিচুড়ি বিতরণ করবা সকাল, কালকে সকাল এগারোটা দিয়া রাত পর্যন্ত যত পর্যন্ত করতে পারেন খিচুড়ি কালকে বিতরণ করবা এখানে।
হ্যাঁ, কইন তো।
আমরা ভুবন তীর্থে মানে এই কৃষ্ণপুর রোডে প্রথমবার বহুত আনন্দ ফুর্তি তীর্থীরা যাচ্ছে, তাই আনন্দ পাচ্ছি যে আমরা অনেক অনেক দেখেছি কেউ হাউকাল করছে কি, তাতে এই বছরটা বহুত শান্তিপূর্ণভাবে হচ্ছে, এই কারণে আমি বহুত খুশি। আর মানে আমি সব তীর্থী এবং তীর্থ তীর্থে যারা যাচ্ছে তাদেরকে নেশাদ্রব্য সেবন না করার জন্য অনুরোধ করছি এবং আমাদের এক্সাইজ ডিপার্টমেন্ট থেকে বহুত সুন্দর কার্যকলাপ করছে, বহুত ধন্যবাদ। জয়।